বাড়িতে 15 দিন ধরে কথা বলি না, মা বাবার সাথে একটু কথা বলি। হ্যালো, হ্যাঁ কেমন আছো তোমরা?
হ্যাঁ ভালো আছি।
ও, মা বাবা কেমন আছে?
ভালো আছো? খালি মা বাবারই খবর নাও, আমাদের খবর রাখো।
তোমাদের আবার কি হলো, মা বাবার খবর নেই না উনি?
স্কুলে বেতন বেড়ে গেছে, পোলাপানের খরচ বেড়ে গেছে, বাজার ঘাট বেড়ে গেছে। কয় টাকা দাও তুমি মাসে?
দেখো আমি এদিক থেকে যা পাই যা কামাই সবই তো তোমাকে লিগা পাঠাই।
সবই কি দাও তুমি? পাশের রুমের ভাবি 2 লাখ টাকা দিয়ে গয়না গাড়ি কিনছে, তুমি কয় টাকা দিছো আমাকে?
শোনা শোনো, আমি এদিকে যা পাই আমি খুব কষ্টে আছি, আমি কি করুম কও? আমি যা পাই সবই তো তোমাকে লিগা পাঠাই। হ্যাঁ আমি এদিকে আইছি তো তোমাকে লিগা, তাই না? তাহলে আমি এদিকে যা পাই সবই তো তোমাকে লিগা পাঠাই, তাহলে আমার বাড়তি টাকা আমি কোথায় পাবো বলো? তোমরা তো ভাবো বিদেশে আমি অনেক সুখে আছি, কিন্তু দেখো একবার জিগাইছো যে আমি কেমন আছি? হ্যাঁ এই যে পরশুদিন রাঁধতে যে হাত পুড়ে গেছে গা, হ্যাঁ তারপরে দুদিন ধরে রাঁধতে পারি না হাত পোড়ার লেগা, নিজের কাপড় নিজে ধুইতে হয়। তাহলে তুমি মনে করো আমি অনেক সুখে আছি, তাই না? হ্যাঁ কাজও বন্ধ হয়ে যাইতে আছে যে লকডাউনের কারণে। হ্যাঁ হ্যাঁ আমি মনে করি তুমি এত কিছু চাও, এগুলো আমি কই থেকে কিভাবে ম্যানেজ করবো? হ্যাঁ তুমি তো এতগুলো চাইলে তো মনে করো আমি দিতে পারবো না, আমি কি করুম কও? তুমি তো ভাবতেছো যে হ্যাঁ আমি অনেক কামাইতেছি তোমার ঘরে দেই না বা আমি রাইখা দিই। দেখো আমি যা পাই আমি সবই তোমাকে লিখেই পাঠাই, তারপরে বলতেছো তোমরা চলতে পারো না। তাহলে আমি আর এর থেকে বেশি কইতে দিব, কই পাবো? হ্যাঁ আমি কি করব বলো তো?
হ্যাঁ হ্যাঁ, আমি চাইলেই তো দিবে না। তোমার বাবা মা বললে এখনই তখন টাকা পাইবা, তখন কোত্থেকে পাইবা?
দেখো বাবা মা চাইলে, আর বাবা মার সাথে তো আমি কথাও বলতে পারতেছি না, বাবা মার কি খবর সেটাও তুমি বাবা মাকে একটা ফোন দিতে বললো তুমি দিতে আসো না। এখন মা বাবা কোথায় আছে?
বাবা মা সারাদিন তিন বেলা খায় আর টুটু কোম্পানির মধ্যে ঘুরে বেড়ায়, আর আমরা তো বানিয়ে রেখে গেছো, আমি রান্ধি আর এই বাচ্চা কাচ্চা গুলো নিয়ে কত কষ্ট করি, এগুলো খবর রাখো।
দেখো দেখো হ্যাঁ বয়স হয়ে গেছে, হ্যাঁ ব্যাপারে এভাবে যদি কথা বলো তাহলে হ্যাঁ কেমন লাগে বলো?
ঠিক আছে ঠিক আছে বুঝছি, তোমার বাবা লয়ে থাইকো, আর আমার খোঁজ খবর নিও না, আর ফোন টোন দিও না, কই দিলাম।
হ্যাঁ
তোমার বাপ মায়ের কাছে ফোন দিও।
দেখো তুমি রাগ করো না, আমি দেখি আমার বন্ধু বান্ধব কি হতে চাই ম্যানেজ করে আমি কিছু টাকা তোমার লিগে পাঠাইতে পারতাছি নি, দেখি।
রাগ করো না। হ্যাঁ,
ওই স্যার রসের কথা কওয়া লাগতো না, বুঝছি।
তুমি যদি এরকম করো আমার লগে তাহলে আমি কি করবো কও? আমার কষ্ট হয় না?
তোমার কষ্ট তুমি বুঝলো, আমাদের কষ্ট তো বুঝলো না। আমার কষ্ট তুমি বুঝো?
দেখো আমি বললাম তোমার লেগে আর মা বাবার লেগে আমি বিদেশে বিদেশে আইছি, আর তুমি যদি এরকম করো আমার লগে আমি কি করবো এই জায়গায়? আমিও তো অনেক কষ্টে আছি।
তাহলে মা বাপ খালি মা বাবার মা বাপ, তোমার মা বাবা তুমি ফোন দিও, আমার জায়গাও কি লিখিয়া? আমি কি মা বাপ লইয়ে ভরেছি? বুঝছি বুঝছি, তোমার সবই বুঝছি। আমার আর ফোন টোন দিও না, তোমার বাপ মায়ের কাছে ফোন দিও, ঠিক আছে? ফোন রাখো।
হ্যালো হ্যালো, আজকে ট্যাগাই সবকিছু ট্যাগাই ছিল, কিন্তু আমার বুঝলো না। হ্যাঁ রে মায়া মানুষ, প্রবাসে যে কত যে আমি কষ্টে আছি একমাত্র আমি জানি। আমার কষ্ট তো হয় বুঝলো না। যারা প্রবাসে থাকে তারা বোঝে টাকা কি জিনিস। আইস আমার বুঝলো না, খালি টাকাই বুঝলো। আল্লাহ, এখন আমি কি করুম?
কিরে বন্ধু, কি হয়েছে তোর? তোর মনটা আজকে খারাপ কেন?
তুই আইসস,
হ্যাঁ দোস্ত।
দেখ তুই ছাড়া এদিকে আছে আমার কে? তুই তো আমার ব্যাপারে সব জানোস। বাড়িতে ফোন দিছিলাম,
হুম।
বাড়িতে ফোন দেওয়ার পরে খালি বলো যে মা বাবার কথা জিজ্ঞাসা করলাম, তোমার মা বাবা টুইটে করে অমনি অমনি করে। হ্যাঁ বলে বান্দির মতো খাটে আমার বউ, আর টেকা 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 খালি টেকা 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 কর ক, আমি যা কামে সবই তোর লিগে পাঠাই।
আরে
আর ওই কইতাছে স্কুলে বেতন দিতে পারে না, এটা দিতে পারে না, ওটা দিতে পারে না, খালি আমার তো টাকাই চায়। ক আমি কি করুম? হ্যাঁ, তুই তো আমার ব্যাপারে সবই জানোস।
হ্যাঁ বন্ধু,
হ্যাঁ, আর ওই কয় টাকা পাঠাই না কে, ওটা পাঠাই না কে, এটা পাঠাই না কে, নানান কথা। ফোন দিলে খালি টাকা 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 টাকা। আমার কথা তো একবারও জিগায় না যে আমি কেমন আছি, আর বাড়িতে কি হচ্ছে সেটা তো আমি জানি না। মা বাবার সাথে কথাও বলতে পারতেছি না কদিন ধরে।
তোর মা বাপের লগে তুই কথা কইছস?
না, মা বাবার লগে কথা বললাম কইতে, ফোন দিছি বাড়িতে, কয় তোমার মা বাবা বাড়িতেই থাকে না বলে, রাস্তা রাস্তা টোটো কোম্পানির ভিতর ঘরে বলে আমার মা বাবা, মা বাবার দেয় না।
তুই বলে বন্ধু আগামী সপ্তাহে দেশে যাবি শুনলাম।
হ্যাঁ যাইমু।
তুই যেন দেশে যাবি, তোর বউ কি জানে?
না দোষ,
তাইলে এক কাজ কর, তুই তোর বউরে না জানায়া দেশে যা, দেশে গিয়া দেখ কি পরিস্থিতি ওনো।
তুই তো একটা ভালো বুদ্ধি দিছিস রে দোষ, এই বুদ্ধি তো আমার মাথায় ঢোকে নাই, তাহলে তাই করতে হইব।
হ্যাঁ দোস্ত, কান্দিস না তুই, তুই যা আগে দেশে যা, দেশে গিয়া পরিস্থিতিটা দেখ কি অবস্থা ওনো, তারপরে তুই সব চিন্তা ভাবনা করিস।
কি করুম কো, আমার এই কষ্ট আর ভালো লাগতেছে।
কান্দিস না দোস্ত, তুই কান্দিস না, কান্দিস না। প্রবাসের জীবনটা আমাকে এরকম হই রে, আমরা অনেক কষ্ট করি, কেউ বোঝে না, বুঝছস?
জানোস তোর দ্বারা তো আমি কত টাকা ঋণ হয়ে আছি,
হ্যাঁ দোস্ত,
আর হে ভিতরে আমার গ্রামে হয়তো অশান্তি, আমার ভালো লাগতেছে।
কান্দিস না, তুই কান্দিস না, কান্দিস না, কান্দিস না, কান্দিস না।
আচ্ছা দোস্ত তাই করুম, না জানে বাড়িতে যাই দেখি বাড়ির কি অবস্থা।
হ্যাঁ
আচ্ছা দোস্ত ভালো থাকিস তাহলে।
হ্যাঁ দোস্ত, ভালো থাকি, তুই দেশে যা, দোয়া করি তুইও ভালো থাক, বুঝছস? তুই দেশে যা আগে।
আচ্ছা দোস্ত দোয়া করিস তাহলে। হ্যাঁ আচ্ছা দোস্ত।
আচ্ছা দোস্ত, ঠিক আছে।